আমার ভাইরা মন খারাপ করবেন না। তাহলে বর্তমান সমাজে যুবকদেরকে ধ্বংস করছে মোবাইল, কথা বলেন ঠিক কিনা?
খারাপ করবেন না। বর্তমান সমাজে মোবাইল, কথা বলেন ঠিক কিনা?
এই মোবাইলের সবচাইতে বড় আর একটা নেশার নাম হলো কি জানেন?
এই মোবাইলের সবচেয়ে বড় আর একটা নেশার নাম হলো কি জানেন?
টিকটক। কথা কেন?
টিকটক।
ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এ বগুড়ার হিরো আলমের নাম আপনারা শোনেননি?
নাম আপনারা শোনেননি?
আজকের নিউজ, এই হিরো আলম দুধ দিয়ে গোসল করছে বউক তালাক দিয়ে।
আজকের নিউজ, এই হিরো আলম দুধ দিয়ে গোসল করছে বউ তালাক দিয়ে।
এর নাটক দেখতে দেখতে পুরো জাতি ক্লান্ত।
এর নাটক দেখতে জাতি ক্লান্ত।
এর অভিযোগ হলো রিয়ামণি লোকজন ক্যাডার মাস্তান ভাড়া করে আমারে পিটাইয়া হাসপাতালে ভর্তি করছে, এই জন্য এই বউ আর আমি রাখবো না, এক তালাক দুই তালাক রিয়ামণি তুই তালাক।
অভিযোগ হলো রিয়ামণি লোকজন ক্যাডার ভাড়া করে পিটাইয়া হাসপাতালে ভর্তি করছে। এই জন্য এই বউ আর আমি রাখবো না, এক তালাক রিয়ামণি তুই তালাক।
এই কথা বলে দুধ দিয়ে গোসল করতেছে, সেটার আবার ভিডিও হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সব চ্যানেলে নিউজ প্রচার করা হলো।
এই কথা বলে সেটার আবার ভিডিও সোশ্যাল মিডিয়াতে সব চ্যানেলে নিউজ প্রচার করা হলো।
অবশেষে রিয়ামণিকে তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করলেন হিরো আলম।
অবশেষে রিয়ামণিকে তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করলেন হিরো আলম।
আহারে সমাজ! আরে ভাই তালাক দিছু ভালো কথা, বউ ভালো লাগে নাই, ঝামেলা হয়েছে, তালাক দিছিস ভালো কথা, দুধ দিয়ে গোসল করলি আর ভিডিও করে ছেড়ে দিলি।
আহারে সমাজ! আরে ভাই তালাক দিছিস বউ ভালো লাগে তালাক দিছিস ভালো কথা, গোসল করলি আর ভিডিও করে ছেড়ে দিলি।
এরা সবসময় ভাইরাল হয়ে থাকে, কথা কয় না, কথা কয় না।
সবসময় ভাইরাল হয়। কথা কয় না, কথা কয়।
নির্বাচনে দাঁড়াইয়া ভোট কয়টা পাইছে না পাইছে দৌড় দেয়, ভাইরাল হয়, পান্তা খায় ভাইরাল হয়, মার খায়ও ভাইরাল হয়, এমনকি বউ মাস্তান ক্যাডার ভাড়া করে পিটছে তাও ভাইরাল, বউ তালাক দিয়েও ভাইরাল।
নির্বাচনে দাঁড়াইয়া পাইছে না পাইছে দেয় ভাইরাল হয়, খাই ভাইরাল হয়, এমনকি বউ মাস্তান কেনার ভাড়া করে তাও ভাইরাল, দিয়েও ভাইরাল।
এর ঘরে খালি ভাইরাল হওয়ার নেশা। হিরো আলম চেনেন না আপনারা?
চেনেন আপনারা?
আজকে বউ তালাক দিছে, দিয়ে গোসল করছে দুধ দিয়ে।
আজকে বউ তালাক দিছে, দিয়ে গোসল করছে দুধ।
আচ্ছা হোক, এরপরে ছেলেটা পবিত্র হোক, আমরা দোয়া করি।
আচ্ছা হোক, এরপরে ছেলেটা পবিত্র হোক।
হিরো আলম ভাই আপনি চিল্লায় যান, কথা কেন কেন, চল্লিশ দিনের চিল্লায় যান, যায়া তাবলিগে যাই ইবাদত বন্দগি নামাজ কালাম কিছু শিখে পরিবর্তন হয়ে যান, বিয়ে শাদী বন্ধ করে দেন, কথা কয় না কেন?
হিরো চিল্লে যান, চল্লিশ দিনের চিল্লায় যান, যায়া তাবলিগে যাই ইবাদত বন্ধ নামাজ কালাম পরিবর্তন হয়ে যান, বিয়ে শাদী বন্ধ করে কথা।
আর যেগুলো বউ আছে দুই একটা, এদেরকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করেন, আর ওয়াদা দেন কোনোদিন নাটক সিনেমা করব না, অশ্লীল গান বাজনা করব না, ফিরে আসলাম আল্লাহর দিকে।
এদেরকে নিয়ে ফিরে আসলাম আল্লাহর দিকে।
আল্লাহ যেন হিরো আলম ভাইকে হেদায়েত দান করেন, আর এরকম রিয়ামনির মতো জল্লাদ বইয়ের হাত থেকে আল্লাহ যেন ওকে রক্ষা করে।
দান আর এরকম রিয়ামনির বইয়ের হাত থেকে আল্লাহ যেন ওকে রক্ষা করে।
একটু জোরে কন আমি।
জোরে কোন আমি।
আমার ভাইয়েরা, তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, কষ্ট পাইছেন আপনারা?
আমার ভাইয়েরা,
ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পানে বইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো মাকাশি। এখনকার বাচ্চারা পড়াশোনা করে না বাজান, এজন্য সন্তানদের হাত থেকে মোবাইল নেন, আবারও সন্তানেরা বই নিয়ে টেবিলে বসবে, কথা বলে ঠিক কিনা?
আমার ভাইয়েরা, স্বপ্ন তো স্বপ্নই, মাঝে মাঝে অনেক উল্টা পাল্টা স্বপ্ন আমরা দেখি। যুবকেরাও স্বপ্ন দেখে, যারা অবিবাহিত যুবক ঘরের চার দেয়ালের মধ্যে নায়িকাদের ছবি ঝোলায় রাখছে, ঘুমানোর আগে ওই নায়িকাদের ছবি দেখা নফল মনে করে, ওই ছবির দিকে তাকায় আর বলে, হারে এরকম একটা সুন্দরী যদি বউ পাইতাম জীবনটা ধন্য হয়ে যেত। ঘুমের ঘরে স্বপ্নে দেখে নায়িকা বুকের ওপর। কথা বলেন না কেন? এই যুবকদেরকে কি মনে করতেছেন? ওরা সহজ সরল, কিছুই বোঝে না। ওদেরকে এত সহজ সরল মনে করবেন না। ওরা এখন মোবাইলে ভিআইপি পাসওয়ার্ড ব্যবহার করে, কোন প্রেমিকার নাম্বার, কোন প্রেমিকার কোন ছবি কোন জায়গায় কিভাবে রাখছে, ওদের বুদ্ধিতে মনে করে নাসা বিজ্ঞানীও ফেল মারে। কথা কন না আপনারা? এখনকার তরুণ যুবকেরা সবচাইতে বড় ধ্বংস করে ফেলে দিল আমাদের সমাজের তরুণ তরুণী, ছোট ছোট বাচ্চাদেরকে ধ্বংস করার একমাত্র মূল ষড়যন্ত্র হলো এই মোবাইল। এই মোবাইল আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। কথা বলেন, কথা বলেন। পুরো দেশটাকে ধ্বংস করে দিতেছে এই মোবাইল। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। এই মোবাইলের মাধ্যমে প্রেম প্রীতি কইরা এই দেশের পোলাপান ভাইসে যাচ্ছে বরিশাল, বরিশালের লোকজন নওগাঁয় চলে আসতেছে। বলেন এরকম ঘটনা ঘটতেছে কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পালায়া গেছে। কথা বলেন। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরতে পারে, ওটা নারী জাতির কলঙ্ক। আপনাদের নওগাঁয় অবশ্য শুরু হয়নি এগুলো, এগুলো ভারতে চলতেছে। স্বামী আছে, সন্তান আছে, এরপরে আর একটা পরপুরুষের হাত ধরে যে নারীরা পালিয়ে যায়, পরকীয়া প্রেমে আসক্তি হয়, মনে রাখবেন এই সমস্ত নারীরা এই সমাজকে ধ্বংস করে দিচ্ছে। কথা বলে ঠিক কিনা? এদের কারণে পরিবারগুলোতে অশান্তির আগুন দাবানলের মতো চলতেছে, দেখার কেউ নাই। কথা বলেন না কেন? এদেশে নারী নির্যাতনের গল্প অনেক মানুষ শোনে, কিন্তু হাজারো পুরুষ নির্যাতন জুলুমের শিকার, মুখ ফুটে বলতে পারে না, নারীদের মতো কান্না করে নাটক করে অভিনয় করতে পারে না।
হুজুরের বউ শোনেননি?
হুজুরের বউ শোনেননি?
হুজুরের বউ, হুজুরের দুই নাম্বার স্ত্রী।
হুজুরের বউ, হুজুরের দুই নাম্বার স্ত্রী।
আমাদের মতো একজন ভাই দিনের দায়ী
আমাদের দিনের দায়ী
আবু তোহা আদনান, নাম শোনেন নাই?
আপনার নাম শোনেন না?
সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয়, মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেনি।
সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয়, বাংলাদেশে এই হুজুর প্রথম আর কেউ করে।
কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসা বাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয়, সেই খবর আপনাদের কাছে থাকে না।
কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসা ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে সেই খবর আপনাদের কাছে থাকে না।
হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না?
বিয়ে করলে আপনাদের চুলকায় না?
এ কথা কন না কে?
এ কথা বল না।
হুজুরদের নিয়ে যত অ্যালার্জি, ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী, এর আগেও বিয়ে হয়েছে।
অ্যালার্জি। ওনার সেই স্ত্রী, স্বামী পরিত্যক্ত একটা নারী, এর আগেও বিয়ে হয়েছে।
উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইফে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রম রমণী এটা।
ফেসবুকে আইসা বাপরে দুই ঘন্টার এক লাইফে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রমণী এটা।
এই নারীর কোনো দোষই নাই।
এই নারীর কোনো দোষই নাই।
আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন?
আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন?
এ কথা কন না কেন?
কথা কন না কেন?
আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন?
আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন?
হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়ি দিয়ে ঘুরে যেতে চান।
নরম পাইছে, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরে যেতে চান।
আলেমের সম্মান নষ্ট করে, স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন, আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই।
আলেমের সম্মান নষ্ট করে, স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে নিচে নামাবেন, আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই।
তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া, কথা বলে ঠিক কিনা?
তোমার মতো নারীর সাথে সংসার করা মানে জীবনটা ধ্বংস হওয়া, কথা বলে ঠিক।
স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে, মন মালিন্য হবে, রাগারাগি হবে, ঝগড়াঝাটি হবে, সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে।
স্বামী স্ত্রী চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকে।
আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান?
আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান?
স্বামীর সংসার করেন, মিলেমিশে থাকেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা করেন, কথা বলে ঠিক না?
সংসার করেন, মিলেমিশে থাকেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা করেন, কথা বলে ঠিক না?
আজকে আপনি হুজুরের বউ হইয়া কথার ভিতরে পর্দা, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করতেছেন যে আমাকে সেই ওই যে উপদেষ্টা নাহিদ ছিল না কি নাম, নাহিদ, নাহিদ নাই ভাই, কথা কয় না, ওই যে হাউন আঙ্কেল নিয়ে যায় নাহিদকে পিটায় এদের পাশার এই সাইড লাল করে দিছিল না, সেই পিটা পিটছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি।
হুজুরের কথার ভিতরে পর্দা, আপনি সোশ্যাল মিডিয়ায় কান্নাকাটি করতেছেন যে আমাকে সেই ওই যে উপদেশটা নাই ছিল নাকি নাই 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 ভাই, আঙ্কেল নিয়ে যায় নাহিদকে পিটিয়ে লাল করে দিছিল না, সেই পিটা পিটছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি।
ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে, জীবনে শয়তানও বিশ্বাস করবে না একজন আলেম এইভাবে বউ মারতে পারে।
ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে। শয়তানও বিশ্বাস করবে না
কথা বলেন, নেকা কান্নার অভিনয় করেন।
অভিনয় করেন,
কালো কাপড়ে দাগ লাগলে কারো চোখে পড়ে না, সাদা কাপড়ে দাগ লাগলে সবার চোখে পড়ে।
চোখে পড়ে সবার চোখে পড়ে।
এদেশের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কত কিছু করতেছে, সেগুলো নিয়ে আপনারা নিউজ প্রচার করেন না, দেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন না, এদেশে নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে সেগুলো নিয়ে কথা বলেন না।
এদেশের কত কিছু করতেছে, সেগুলো নিয়ে আপনারা নিউজ প্রচার করেন না, কথা বলেন না, এদেশে ষড়যন্ত্র চলতেছে সেগুলো নিয়ে কথা বলেন না।
আপনি হুজুরের বউ নিয়ে পড়ে আছেন, প্রত্যেকটা চ্যানেল খোঁজেন আর হুজুরের বউ কি কইলে এটা নিয়ে পড়ে আসেন।
আপনি হুজুরের বউ নিয়ে পড়ে আছেন, প্রত্যেকটা চ্যালেঞ্জ আর হুজুরের বউ কি কইলে এটা নিয়ে।
কথা কন, হুজুর তাও হালাল পদ্ধতি অনুসরণ করে বিয়ে করছে, আর কত লোক বিয়ে ছাড়া সেঞ্চুরি করতেছে, কই তাদের বিচার কই করেন? কথা কন, তাদের বিচার করেন না। আল্লাহ ওদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। যেই নারী স্বামীর বদনাম করবে বুঝে নেবেন ওই স্ত্রী অকৃতজ্ঞ, নিমক হারাম। সংসারে অশান্তি থাকবেই, ঝামেলা থাকবেই। আমি মানুষের কানে কেন বলব? হ্যাঁ, আমার ঝামেলা আমি সমাধান করব। স্বামী রাগ করছে, দুই দিন পরে সমাধান হবে। সমাধান হবে। আম্মা জান আয়েশার সাথে রসুলের কি মন মালিন্য হইতো না? কথা বলে না কেন? নবীর যদি তার স্ত্রীর সাথে মন মালিন্য হয়, হযরত ওমর ফারুক আইসা ঝগড়া মিটায়া দেয়। আল্লাহু আকবার বলেন। তাহলে রসুলের পরিবারেও স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য হইত। রসুল রাগ কইরা শুয়ে আছে খেজুরের পাতার বিছানায়। ওমর ফারুক তাকায় দেখে রসুলের সেই খেজুর পাতার বিছানা দাগ উঠছে। হুজুর এই অবস্থায় কেন? কয় ওমর একটু সমস্যা আছে। রসুলের কষ্ট ওমর সহ্য করতে পারলেন না, বুঝে ফেলে দিয়েছে। সাহাবা ইকরাম নবীকে কত মহাব্বত করতেন, ভালোবাসতেন। তাদের পরিবারেও ভালোবাসার অভাব ছিল না, একটু মন মালিন্য ছিল, মান অভিমান ছিল। আবার আম্মা জান আয়েশা বলতেন, রসুল আমি যেই গিলাসের যেই স্থানে ঠোঁট লাগায় পানি পান করতাম, আল্লাহ রসুল গিলাসটা ঘোরায় না ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আমাদের ঘরে দামি ফার্নিচার ছিল না, কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। বলুন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, আমি গোস্ত খেয়ে রেখে দিলে, হাড় খায় রেখে দিলে, আমার ফেলে দেওয়া এটো হাড় আল্লাহ রসুল নিয়ে খাইতেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল স্ত্রীদের মুখে খাবার তুলে খাওয়াইতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল তক্তার উপরে বসে গোসল করতেন। আম্মা জানেরা পানি রেডি করে আল্লাহ রসুলকে তক্তে বসাইয়া নিজের হাতে পানি ঢেলে ঢেলে গোসল করাইয়া দিতেন। আল্লাহু আকবার। কি ভালোবাসা ছিল! একসাথে রসুলের নয় জন স্ত্রী ডেকে বলেন, নবী আপনি আমাদের মধ্যে সবচেয়ে কারে বেশি ভালোবাসেন? বলে এই জবাব আগামীকাল দেব। রাত্রিবেলায় প্রত্যেকটা স্ত্রীর দরজায় নক করলেন, খেজুর হাতে ধরায়া দিলেন আর বললেন, আমি তোমারে যেটা দিয়েছি কারো কাছে বলবা না। কোনো স্ত্রী কারো কাছে বললো না। পরের দিন সবাই ধরেছে, হুজুর বলেন আমাদের মধ্যে কাদেরকে আপনি ভালোবাসেন? আল্লাহ রসুল বলেন, গতকাল রাত্রিতে যাদেরকে আমি দুইটা খেজুর দিছি, কয়টা খেজুর?
দুইটা খেজুর দিছি। কয়টা খেজুর?
আমি যাকে দুইটা খেজুর দিয়েছি আমি নবী তাকে বেশি ভালোবাসি।
দুইটা খেজুর দিয়েছি, আমি বেশি ভালোবাসি।
প্রত্যেকটা বিবির ঘরে আল্লাহ রসুল দুইটা করে খেজুর দিয়েছিলেন।
বিবির ঘরে আল্লাহ দুইটা করে খেজুর দিয়েছিলেন, প্রত্যেকটা স্ত্রী খুশি আর মনে মনে আমারই তো দুইটা খেজুর দিয়েছে, স্ত্রী খুশি হয়ে গেছে।
প্রত্যেকটা স্ত্রী খুশি আর মনে মনে ভাবতেছেন, আমারই তো দুইটা খেজুর দিয়েছে। প্রত্যেকটা স্ত্রী খুশি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
আর আপনি একটু সমস্যা, হ্যাঁ স্বামীর এই সমস্যা ও সমস্যা, ও মা স্বামীর একটু সমস্যা, এটা নিয়ে এত কথা কেন বলেন?
আর আপনি একটু সমস্যা, হ্যাঁ স্বামীর সমস্যা, ও মা কথা কেন বলেন?
অনেকে বলে হুজুর আমার স্বামী কি খারাপ আপনি জানেন না।
কি খারাপ আপনি জানেন না, আপনার স্বামী তো খারাপ।
আপনার স্বামী কি ফিরাউনের চাইতেও খারাপ? কথা কন নাকি আপনারা?
কথা বলেন না আপনারা?
ফিরাউনের মতো একজন কাফের জালেম তার সংসার কইরা আসিয়া যদি জান্নাতে যেতে পারে, আসিয়া যদি একজন জান্নাতি নারী হতে পারে, ও মা আপনাকে অনুরোধের ভাষায় বলে যায় মা, নিজেদের সমস্যাগুলো নিজেরা সমাধান করবেন।
আসিয়া যদি জান্নাতে যেতে পারে, আসিয়া যদি হতে পারে, ও মা ভাষায় বলে যায়, মা নিজেদের সমাধান সোশ্যাল মিডিয়াতে বলে কোনোদিন পাওয়া যাবে না, এতে স্বামী অপমান হবে, নিজে সমাজের চোখে সম্মান করা হয়।
সোশ্যাল মিডিয়াতে বলে সমাধান কোনোদিন পাওয়া যাবে না, এতে স্বামী অপমান হবে, আপনি নিজে ছোট হবেন, সমাজের চোখে একজন আলেমকে অসম্মান করা হয়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক মানুষ সব সহ্য করবে, ইজ্জতের উপরে, সম্মানের উপরে করলে এটা পুরুষ মেনে নিতে পারে না।
পুরুষ মানুষ সব সহ্য করবে, কিন্তু পুরুষের ইজ্জতের ওপরে, সম্মানের ওপরে কোনো নারী আঘাত করলে এটা কোনো পুরুষ মেনে নিতে পারে না। এ কথা কন নাকি আপনারা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন।
আমাদের হেদায়েত দান
এজন্য দলাদলি, কাদা সরাসরি, সমালোচনা এগুলো বন্ধ করুন।
এগুলো বন্ধ করুন।
চ্যানেলের ভাইদেরকে বলবো, দেশের অনেক দুর্নীতি, এগুলো নিউজ নিয়ে আসেন।
চ্যানেলের ভাইদেরকে বলবো, দেশের অনেক দুর্নীতি, এগুলো নিউজ নিয়ে আসে, হুজুরদের পিছনে এত নিউজ করা লাগবে, কথা হয় না।
হুজুরদের পিছনে এত নিউজ করা লাগবে না। কথা কয় নাকি? আগামীতে দেশে কিভাবে নির্বাচন হবে এই চিন্তা করেন।
আগামীতে দেশে নির্বাচন হবে এই চিন্তা করেন।
সম্মানিত ভাইয়েরা আমার, কষ্ট পাইতেছেন মনে হয় আপনারা।
সম্মানিত ভাইয়েরা আমার, হয় আপনারা
যে কথা বলতে চাচ্ছিলাম বাজার, এই সমাজে অনেক ঘটনা ঘটতেছে, সমাজকে ধ্বংস করেছে।
এই সমাজে অনেক ঘটনা ঘটতেছে, ধ্বংস করেছে।
সবচাইতে বড় কি বললাম?
সবচাইতে বড় কি বললাম, কথা বলে না কেন?
পরকীয়া। কথা বলে না কেন? এই মোবাইলে পরকীয়া আসক্ত আছে না না আছে না না?
আছে না না আছে না?
দুই চারটা বাচ্চা ফেলাইয়া অন্য পরপুরুষের হাত ধরে চলে যাইতেছে।
বাচ্চা ফেলাইয়া হাত চলে যাইতেছে।
বলেন তো বাজান, সব দোষ কি নারীদের নাকি পুরুষেরও আছে?
আছে বলে।
জোরে বলেন। এ যুবক, তোমাদেরকে আমি বলছি, যে নারীর সাথে পরকীয়া প্রেম করো, মনে করো, ধরে নাও তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নেবা।
তোমাদেরকে আমি বলছি, এই নারীর সাথে প্রেম করো, ধরে নাও তোমার স্ত্রীর সাথে যদি কেউ মাইনা নেবা।
অনেক যুবক কথা বলেন, এরা মানে ভালোবাসা শেয়ার করবে নাকি?
ভালোবাসা শেয়ার করবে জোরে বলেন, আপনার স্ত্রীর সাথে কেউ মেনে নেবেন?
তো জোরে বলেন, আপনার স্ত্রীর সাথে কেউ পরকীয়া প্রেম করলে মেনে নেবেন? আপনার মায়ের সাথে কেউ পরকীয়া প্রেম করলে মেনে নেবেন?
মেনে নেবেন?
আপনার বোনের সাথে কেউ পরকীয়া প্রেম করলে মেনে নেবেন?
আপনার বোনের সাথে মেনে নেবেন?
খালা ফুফুর সাথে কেউ পরকীয়া প্রেম করলে মেনে নেবেন?
মেনে নেবেন?
মেনে নেবেন না।
মেনে নেবেন না।
রাগ করতেছেন আপনারা?
রাগ করতেছেন আপনারা?
দিল দিয়ে কথাগুলো বুঝবেন।
কথাগুলো বুঝবেন।
প্রত্যেকটা পুরুষ এটা মেনে নিতে পারে না।
প্রত্যেকটা পুরুষ এটা মেনে নিতে পারে না।
আমার স্ত্রী অন্য কারো হতে পরকীয়া আসক্ত হতে এটা কোনো স্বামী মেনে নিতে পারে না।
আমার স্ত্রী অন্য কারো হতে পরকে আসক্ত হতে মেনে নিতে পারে।
তাহলে আপনি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করতেছেন যুবক, ওইটা কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে, তাহলে কেন এইদিকে নজর দিতেছো?
আপনি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করতেছেন যুবক, এটা কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কেন এইদিকে নজর দিতেছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তাহলে আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? প্রত্যেকটা যুবকের পায়ে হাত দিয়ে আমি গোলাম রব্বানী বলে যাই, যদি নিজেকে মুসলিম দাবি করো, আজ থেকে শপথ গ্রহণ করো, কোনো বিবাহিত নারীর দিকে বাঁকা চোখে তাকাবো না।
তাকাবো না।
কথা কন না কেন? আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। কথা বলেন ঠিক কি না?
ঠিক কি না?
যুবক, কত গরিব মেয়ে আছে বিয়ে দিতে পারে না, যা ওই গরিব মেয়েটাকে বিয়ে কর, আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, সন্তানগুলো নিয়ে অসহায় জীবন যাপন করতেছে, যাও বিয়ে কর, আল্লাহ খুশি হবে।
নারী আছে, অসহায় জীবন যাপন করতেছে, আল্লাহ খুশি হবে।
তুমি ওই জায়গায় যাবা না।
ওই জায়গায় যাবা না।
কথা কয় না কেন?
কথা কয় না।